আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এখন আমি যাচ্ছি আমার আম্মুর সবজির দোকানে। এই যে সামনে আমার আম্মুর সবজির দোকান। আমার আম্মু ভ্যান গাড়িতে সবজি বিক্রি করে। আসল কথা কি, কাজকে আমি কোনো সময় আমার ছোট করি না, যত কিছু হোক আমি আমার আম্মুকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি। আমার আম্মু পরিশ্রম করে, এই আমার আম্মু অনেক কষ্ট করে। এটা আমার মা, আমার আম্মার সবজির দোকান। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আমার আম্মু এটা, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন যেন আমার আম্মুর তরকারি সবজির বাজার সবসময় ভালো যায়। আসল কথা কি, আমার আম্মু বাসায় বসে থাকতে চায় না, যতই বলি। আমার আম্মু বলে, বাবারে, আমি যতক্ষণ এই সবজি বিক্রি করবো ততক্ষণই আমার শরীরটা ভালো লাগবে, বাসায় বসে থাকলে শরীর অসুস্থ হয়ে যাবে। এই কারণে আমরাও কিছু বলি না। আমার মা সবজির দোকান এটা, আমার আম্মু, আর এটা আমাদের আঙ্কেল হয়। আমার আম্মুর সবজির দোকান এটা, আমাদের গ্রামের মেয়ে এটা, স্থানীয় মেয়ে। আমার আম্মু আমাকে এখন টমেটো পলিথিনে ভরে দেবে। আমি এখন বাছতাছিলাম, এখন আমার আম্মু আমাকে দিবে, আমি নিয়ে যাব। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।